যেমন আপনারা দেখাবেন।
দাদা এই একটা পাওয়ার উইডার রয়েছে, যেমন এটা হেডলাইট সহ, এইটা কত এইচপি?
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার 7.5 HP আছে। হ্যাঁ, যেমন আগের গুলো দেখলেন ওটা হচ্ছে লাইট সিস্টেম নাই, এটাতে লাইট সিস্টেমের রয়েছে।
7.5 এইচপি। আচ্ছা, এটা রাত্রে আলোতেও কাজ করা যাবে নাকি?
অবশ্যই রাত্রে আলোতেও কাজ করতে।
প্লাস্টিকগুলো রয়েছে, এগুলো তো আমাদের বর্ষার সময় কাদা মাটিতে অসুবিধা।
এগুলো টায়ার, এগুলো হচ্ছে আপনার যখন চাষ হবে আপনার টায়ার খুলে ফাল লাগাতে হয়, এগুলো টায়ার আছে।
আচ্ছা, এখানে টায়ার আছে না? দেখ মনে হয় প্লাস্টিক।
হ্যাঁ, না এগুলো আপনার না, এটাও টায়ার, সব রাবার প্রুফ ইঞ্জিন হয়,
আচ্ছা, আগেরটা প্লাস্টিক না ওইটা? এগুলো ওয়াটার। আচ্ছা, এগুলো দিনে মানে কত বিঘা জমি চাষ করতে পারবে বা কত ঘন্টা চলতে পারবে?
আপনি যতক্ষণ চালাতে পারবেন। হচ্ছে ছোট মেশিন 12,500 টাকার মধ্যে।
তো 12,000 টাকা মেশিন বন্ধুরা আপনারা দেখুন, মাত্র 12,000 টাকা মেশিন।
হ্যাঁ একদম, এটা 15-20 কিলোর, 20-25 কিলোর মেশিন, এক হাতে আপনি যেখানে ইচ্ছা নিয়ে চলে যেতে পারেন।
এটা
অন্যান্য স্টেটে দেখবেন চাষিরা অনেক আগিয়ে গেছে, আর এখন অন্যান্য স্টেটে কি হচ্ছে, যে যার চাষিরা পার্সোনাল এক একটা করে পাওয়ার উইডার কিনে নিচ্ছে।
সামনে যে এটা রয়েছে এটা কত এইচপি রয়েছে?
আপনাদের এটা যেটা সামনে রয়েছে এটা একটা প্রিমিয়াম মডেল, এটা আছে হ্যাঁ মোটামুটি ধরে রাখুন 600 থেকে 700 ঘন্টায় তেল খাবে।
আচ্ছা, 5 লিটারের পেট্রোল ট্যাঙ্ক, ঘন্টায় কত লিটার তেল খায় এটা? 600 থেকে 700।
হ্যাঁ, কিন্তু ঘন্টায় 1 থেকে 1.5 বিঘে জমি চাষ করতে পারবে।
এটা কত ফালে?
এটা আপনার ওই 800-র মতো 700-র মতো তেল খাবে। ডিজেল ইঞ্জিন পেট্রোলের থেকে একটু বেশি তেল খায়।
দাদা আপনারা যেমন বলছে আপনাদের এই মেশিন বাদে আপনাদের আরো মানে এগ্রিকালচার সমস্ত ধরনের মেশিন আছে, সেগুলো কি আপনারা একটু দেখাবেন?
এগুলো হচ্ছে আমাদের packaging machine, industrial packaging machine, domestic packaging machine, liquid filling machine, আপনার ব্যান্ড সিলিং মেশিন, বিভিন্ন ধরনের সিলিং বিভিন্ন ধরনের পেয়ে যাবেন। 1 গ্রাম থেকে 100 গ্রাম, 100 গ্রাম থেকে 1 কিলো, বিভিন্ন ধরনের সিলিং মেশিনও পেয়ে যাবেন। যেমন এগুলো সব থেকে লেটেস্ট মেশিন, এটা হচ্ছে Korean snow ice cream machine, যে যে কোনো লিকুইড দিলে 3 সেকেন্ডের মধ্যে আইসক্রিম হয়ে যায়। এই মেশিনগুলো আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন, 3 রকম মডেল হয়, 3 রকম মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন আমাদের কাছে আরেকটা জিনিস দেখতে পাবেন, আপনাদেরকে দেখাই, মেশিন, অটোমেটিক রুটি তৈরির মেশিন। এগুলো ঘন্টায় প্রায় 500 পিস রুটি অটোমেটিক হবে, অটোমেটিক রুটি মেকার এগুলো।
এটা রুটি তৈরি হয়ে যাবে অটোমেটিক।
আমাদের কাছে আরো অনেক ধরনের মেশিন আছে। দেখুন এখানে আমাদের আরো বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, পালভারাইজার রয়েছে, চপ কাটার রয়েছে, পটাটো পিলার রয়েছে, ভেজিটেবল কাটিং রয়েছে, আলু পটাটো পিলিং রয়েছে, আপনার হচ্ছে গ্রাইন্ডিং রয়েছে, আটা, চাল, ছাতু, বেসন, ডাল, গম, মশলা, বিভিন্ন ধরনের এই ধরনের মেশিন রয়েছে, কফি মেশিন রয়েছে, গ্রাইন্ডার রয়েছে, আপনাদের সফটি আইসক্রিম মেশিন রয়েছে, আখের জুসের বিভিন্ন ভ্যারাইটি অফ মেশিন রয়েছে, জুস ফিলিং মেশিন রয়েছে, আপনার পপকর্নের মেশিন রয়েছে, আপনার সিডস প্ল্যান্টিং মেশিন রয়েছে, মিল্কিং মেশিন রয়েছে, রাইস মিলের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, ডুও মিক্সার রয়েছে, এদিকে আপনার অটোমেটিক পেপসি মেশিন রয়েছে, ওইদিকে লস্যি মেশিন, কফি মেশিন, খড়কাটা মেশিন, পোলট্রি ফিডের মেশিন, চানাচুরের প্ল্যান্ট মেশিন, বিভিন্ন ধরনের ক্যাটেল ফিড মেশিন, মানে আপনি বহু রকমের, সব মেশিন ডিসপ্লে তো করা সম্ভব নয়, বহু মেশিন বড় বড় সাইজেরও হয়, এর বাইরেও বহু রকম মেশিন রয়েছে, সেগুলো আমাদের গোডাউনে থাকে, আপনারা এলে আপনাদেরকে দেখাতে পারবো।
কৃষক বন্ধু, আপনারা অনেক ট্র্যাক্টর দেখেছেন এবং আপনারা ভালো ট্র্যাক্টর দেখতে চাচ্ছেন। আজকে আপনারা দেখাবো সব থেকে বেশি পাওয়ারফুল মিনি ট্র্যাক্টর।
আজ আমি এসে পৌঁছেছি হাওড়া জেলার ফুলগাছিয়া। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কে মেশিনারিজ শোরুমের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি পাওয়ার উইডারের খাদানে, কে মেশিনারির মধ্যে। তো এখানে আপনারা সমস্ত ধরনের পাওয়ার উইডার পাবেন। একদম আপনারা 52 সিসি থেকে 13 এইচপি পর্যন্ত আপনারা পাওয়ার উইডার পাবেন। তো ভিডিওটি দেখার পরে আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। লাইক করার পরে ইউটিউবে আমাদের এখন নতুন ফিচার দিয়েছে, হিপ হিপ শেয়ার অবশ্যই করবেন। সামিন্দা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনাদের শোরুমের পরিচয়টা দিয়ে দিন আমার ভিউয়ার্সকে।
আমাদের শোরুম হচ্ছে, এটা হচ্ছে কে মেশিনারি বা অনেকে কে এন্টারপ্রাইজ নামে চেনে। মূলত আমাদের এখানে ভ্যারাইটি অফ মেশিনের আমরা ডিল করি, বিভিন্ন ধরনের, প্রায় 70-80 ধরনের মেশিনের আমরা ডিল করি। তো আপনাদেরকে আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে পাওয়ার উইডার।
আচ্ছা,
পাওয়ার উইডার মিনস যেটাকে ট্রাক্টর অনেকে বাংলাতে অনেকে মনে করে ট্রাক্টর, ছোট ট্রাক্টর, হ্যাঁ মিনি ট্রাক্টর।
ছোট একটা মিনি ট্রাক্টর
আমরা আজকে দেখাতে চলেছি, যেমন অন্যান্য স্টেটে দেখবেন চাষিরা অনেক আগিয়ে গেছে, পশ্চিমবঙ্গের চাষিরা কিন্তু অনেক পিছিয়ে গেছে।
অবশ্যই আগে অনেক পিছিয়ে হয়েছে আমরা,
কারণ তারা বড় বড় ট্রাক্টরের পিছনে ছুটে কেউ চাষ করে দেবে তবে তারা চাষ মানে ফসল ওগাতে পারবে তবে হয়।
হ্যাঁ
আর এখন অন্যান্য স্টেটে কি হচ্ছে, যে যার চাষিরা পার্সোনাল এক একটা করে পাওয়ার উইডার কিনে নিচ্ছে।
কিনে নিচ্ছি
তো আজ সেই পাওয়ার উইডারই আপনাদেরকে দেখাবো। তো এর আরো ডিটেলস আপনাদের কাছে জানাবো যে কিভাবে মেশিনগুলো চলে বা কত এইচপির হয়, এদের দাম কত, কত তেল খায়, বা একটা ছোট পাওয়ার উইডার কতটা পরিমাণ জমি চষাই করতে পারে।
চলে।
আজ আপনাদেরকে সেই সব নিয়েই জানাবো আপনাদেরকে।
দাদা, আপনাদের শোরুমটা কত বছরের হলো? আপনাদের শোরুমটা
আমাদের এই শোরুমটা ধরে নিন মোটামুটি 7 থেকে 8 বছরের।
7 থেকে 8 বছর। আচ্ছা দাদা, এই যে পাওয়ার উইডারগুলো রয়েছে এগুলো মানে কত টাকাতে স্টার্ট এবং কত টাকা পর্যন্ত, মানে ছোট মিনি পাওয়ার উইডারগুলো রয়েছে?
দেখুন, পাওয়ার উইডার গুলো আপনার মোটামুটি 12,500 টাকা থেকে স্টার্টিং হয়, বাট 12,500টা একদম ছোট, ওইগুলো হচ্ছে হাল চাষের জন্য নয়।
12,000 থেকে? আচ্ছা
ওইগুলো যেগুলো ধরুন চাষ অলরেডি করেছেন, ভেতরে ঘাস জন্মাচ্ছে, সেই ঘাসগুলোকে নিড়ানোর জন্য ওইগুলো ব্যবহার করা হয়। আর এবার প্রকৃত যেটা চাষের জন্য হয়, যে মাটিটাকে কাটিং করার জন্য, সেইগুলো মোটামুটি ধরে নিন 28,500 টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার 28, 30, 32, 35, 38, 40, 48, 50, 60, 70, 80, 85, বিভিন্ন রেঞ্জে।
স্টার্টিং।
মানে আপনার ধরে নিন 5.5 HP, 7.5 HP, 6 HP, 8 HP, 8.5 HP, 9 HP, 13 HP, বিভিন্ন এটা ভ্যারাইটি অফ রয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু সামনে থেকে শুরুয়াত করবো। তো এই যে সামনে যে এটা রয়েছে, এটা কত এইচপি রয়েছে?
আপনাদের এটা যেটা সামনে রয়েছে এটা একটা প্রিমিয়াম মডেল, এটা আছে আপনার 7.5 এইচপি। হ্যাঁ, 7.5 এইচপি আছে, বাট এখানে ভুল করে স্টিকার 6 না, এটা 7.5 দেওয়া আছে।
7.5 এইচপি এটা রয়েছে। আচ্ছা আচ্ছা
কিছু কিছু মেশিনে ভুল স্টিকারিং হয়ে থাকে।
আচ্ছা,
এটা 7.5 HP আছে, এটা প্রিমিয়াম। আপনার এটা প্রায় 4 লিটার 5 লিটারের পেট্রোল ট্যাঙ্ক রয়েছে।
এটা ঘন্টায় তেল কত? আচ্ছা, 5 লিটারের পেট্রোল ট্যাঙ্ক, ঘন্টায় কত লিটার তেল খায় এটা?
হ্যাঁ, মোটামুটি ধরে রাখুন 600 থেকে 700 ঘন্টায় তেল খাবে।
600 থেকে 700।
হ্যাঁ, কিন্তু ঘন্টায় 1 থেকে 1.5 বিঘে জমি চাষ করতে পারবে। এবার এটা হচ্ছে মাটির উপরে ডিপেন্ড করবে।
ঘন্টায় 1.5 বিঘা জমি চাষ হবে, 1 থেকে 1.5 বিঘা হয়ে যাবে, মানে 1 বিঘা হবেই হবে নাকি?
1 থেকে 1.5 বিঘে একদম 100% হবে। এবার মাটি, আপনি যদি বলেন এঁটেল মাটি তাহলে 1 বিঘে হবে, যদি বলেন বালি মাটি তাহলে 1.5 বিঘে হবে একবার।
1.5 বিঘা হয়ে যাবে। আচ্ছা
এবার এইটা হচ্ছে 32 ফালের গাড়ি, এটা হচ্ছে 32 ফাল।
আচ্ছা, 32 ফাল,
এর পেছনে যেটা আছে এটা 5 HP machine আছে, এটা 5 HP আছে।
এটা হ্যাঁ 5 HP,
এটা আপনার ওই 24 ফালের গাড়ি আছে। হ্যাঁ, এও 600 ml এর মতো তেল খায়।
এটা 24 ফালের গাড়ি,
যেমন এটা 6 HP আছে, ডিজেল ইঞ্জিন আছে।
ঘন্টা 600। এটা 6 ডিজেল, আচ্ছা এটা পেট্রোল।
যেমন এইগুলো পেট্রোল ইঞ্জিন, এটা ডিজেল ইঞ্জিন আছে।
তো বন্ধুরা যেমন দেখুন, এটা 6 HP machine রয়েছে, এইটা ডিজেল ইঞ্জিন আছে, আগের গুলো আপনারা দেখুন পেট্রোল ইঞ্জিন। তো এটা কত ফালে?
এটা আপনার ওই 800-র মতো 700-র মতো তেল খাবে। ডিজেল ইঞ্জিন পেট্রোলের থেকে একটু বেশি তেল খায়।
ট্যাঙ্কি এটা কত লিটার আছে?
এটা আপনার 2.5 লিটার ট্যাঙ্ক আছে।
2.5 লিটার ট্যাঙ্কি,
সব গাড়ির ট্যাঙ্ক বড় হয় না, কিছু কিছু কোম্পানি বেসে ট্যাঙ্ক ছোট বড় হয়ে থাকে।
ছোট হয়। আচ্ছা,
যেমন আরো এইদিকে মডেল দেখতে পাচ্ছেন, এইগুলো আছে আপনার 9 HP।
9 HP,
9 HP এটা ছোট মডেল, 9 HP বড় মডেলও আছে, আমরা পেছনে আছে দেখাবো আপনাদেরকে।
আর ছোট মডেল।
এটা 9 HP ছোট মডেল,
আচ্ছা, এই যে ব্যাটারি আছে দেখছি, ব্যাটারিটা কিসের জন্য?
এটা সেলফ স্টার্ট আছে।
সেলফ।
হ্যাঁ, এটা যেমন আপনার দড়ি টানা স্টার্ট আছে, এটা সেলফ স্টার্ট আছে।
আর আচ্ছা, সেলফটা কোথায় আছে?
এটা হচ্ছে 9 সেলফ আপনার এই এখানে রয়েছে, এখানে অ্যাটাচ করা হয়নি, চাবি দিয়ে স্টার্ট হবে।
আচ্ছা, সেলফ এখানে, তাই তো?
হ্যাঁ, আপনার চাবি সিস্টেমে স্টার্ট হবে এটা।
আচ্ছা, এতে ট্যাঙ্কে কত লিটার আছে?
এটা আপনার 3 লিটার ট্যাঙ্ক আছে।
এটা কি মানে পেট্রোল না ডিজেল?
এটা ডিজেল ইঞ্জিন আছে, ডিজেল ইঞ্জিন।
ঘন্টায় কত লিটার?
ঘন্টায় আপনার 800 তেল খাবে, 800 থেকে 1 লিটার মাটি হিসাবে।
800 তেল।
800 তেল ধরুন বেলে মাটিতে খাচ্ছে, এঁটেল মাটিতে 1 লিটার তেল খাচ্ছে।
আচ্ছা, কত বিঘা? আচ্ছা, কত বিঘা এটা চাষ করবে ঘন্টায়?
এও আপনার ধরে নিন না এঁটেল মাটি যদি হয় 1 বিঘের উপরে মারবে। এ 40 সালের গাড়ি আছে, এটা 40 সালের গাড়ি।
1 বিঘার উপর। 40 সালের গাড়ি।
তো
আচ্ছা, এই মেশিনে আমরা কি কি কাজ করতে পারবো?
দেখুন, মেশিনে আপনি মাটি চষা তো হবেই হবে, এর সাথে সাথে গাছ লাগিয়েছেন, ভেতরে ঘাস নিড়ানোর কাজও হবে।
আচ্ছা
আপনি যদি চান গাছের গোড়ায় মাটি তুলে দেবেন, বিভিন্ন রকম অ্যাটাচমেন্ট আছে, প্রায় 35 থেকে 40 ধরনের অ্যাটাচমেন্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এতে কি হয়, বিভিন্ন অ্যাটাচমেন্ট লাগিয়ে আপনি বিভিন্ন কাজ করতে পারেন, যেমন গাছের গোড়ায় মাটি তুলে দেওয়া, মিডিলে লালা তৈরি করা, আল বাঁধানো, প্লাস এর সাথে সাথে আপনি জল পাম্প লাগিয়েও জল সেচেরও ব্যবস্থা করতে পারবেন।
আচ্ছা দাদা, আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের মেশিনগুলো প্রোটেকশন করছে না মানে কাস্টমারকে, তো এগুলো সার্ভিসের দায়িত্ব কি আপনারা নেন তো?
অবশ্যই দেখুন, প্রত্যেকটা ইঞ্জিনের আপনার 1 বছরের ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, ওয়ারেন্টি রয়েছে 1 বছরের?
এবার বহু মানুষ অবশ্যই 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, প্লাস আমাদের সার্ভিসও দেওয়া হয়। আর দ্বিতীয় কথা, অনেক মানুষ ভাবে যে এইসব মেশিন তো নতুন, আমার এলাকায় মিস্ত্রি নেই।
তো হ্যাঁ, ভুল দাঁড়ান।
এগুলো হচ্ছে ভুল ধারণা। আপনার এলাকার একদম ঘরের পাশেই মিস্ত্রি আছে, আপনি জানেন না কে মিস্ত্রিটা।
আচ্ছা, অবশ্যই
আপনি কিন্তু সেই আপনার ওই এলাকায় এই মেশিনেরই ইঞ্জিন 10 জন ব্যবহার করছে, কিন্তু আপনি জানেন না, বাট আমরা সেগুলোকে গাইড করে দেবো।
জানি না। হ্যাঁ,
আপনাকে যদি বলি এই ব্যক্তি আপনার ওই ইঞ্জিন ব্যবহার রিপেয়ার করছে, তাহলে তো বলুন হাই যেহেতু আমার ওখানেই রয়েছে, সেইগুলো আমরা গাইড করে দেবো, অবশ্যই গাইড করে দেবো।
রিপেয়ার করছে। আচ্ছা,
এখন অলিতে গলিতে জল পাম্প চলছে, তেলের জল পাম্প চলছে না?
হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই, হ্যাঁ চলছে চলছে অবশ্যই।
জল পাম্পের ইঞ্জিনটা কিসের? এই ইঞ্জিনই, এই ইঞ্জিনই।
এই ইঞ্জিনই
জল পাম্পে লাগালে হলে জল পাম্পের ইঞ্জিন হয়, জেনারেটরে লাগালে জেনারেটরের ইঞ্জিন হয়, ট্র্যাক্টরে লাগালে ট্র্যাক্টরের ইঞ্জিন হয়।
আচ্ছা, জেনারেটর ট্র্যাক্টর হয়ে যায়।
সিস্টেমটা এটা, জল পাম্পের মিস্ত্রি সব জায়গাতে রয়েছে, তো তারাই এগুলো করবে।
আচ্ছা হ্যাঁ,
আবার দেখুন বহু জায়গায় ইঞ্জিন টলি বিক্রি হচ্ছে, বহু চায়না ইঞ্জিন টলি, সেই মিস্ত্রিও এটা করতে পারবে, সেও যে ইঞ্জিনের কাজ করছে একই ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই, অবশ্যই, হ্যাঁ চাই একই ইঞ্জিনে কাজ করতে হবে।
হ্যাঁ, বাট চায়না টলিগুলোর ইঞ্জিন কোয়ালিটি খুবই ঘাটিয়া, এরা অনেক উন্নত, এইটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, উন্নত মানের। এখানে আমাদের ইন্ডিয়ার প্রোডাক্ট তো সব।
না দাদা, অ্যাকচুয়ালি পাওয়ার উইডার ইন্ডিয়ার প্রোডাক্ট হয় না, সবই ইম্পোর্টেড।
আচ্ছা, বাইরে
কোনো কুবেটো ক্যাম্পকো যা দেখতে পাচ্ছেন ওগুলো সবই ইন্ডিয়ার প্রোডাক্ট না, সবই ইম্পোর্টেড প্রোডাক্ট।
মানে ইঞ্জিনটা বাইরে, তাই তো? আচ্ছা
এবার অনেকে মানুষকে ভুল ধোঁয়াশার মধ্যে রাখে জাপানি, জাপানের কোনো প্রোডাক্ট হয় না।
আচ্ছা আচ্ছা
আমরা এখানে যা এমবসিং করতে বলবো কোম্পানিকে, কোম্পানি তাই এমবসিং করে পাঠাবে, ডিজাইন তাই করে পাঠাবে।
আচ্ছা
কিছু কিছু পার্ট, যেমন এই মেশিনের একটা পার্ট জাপান থেকে নেওয়া হচ্ছে, শুধু এই পার্টটা এখানে লেখা আছে জাপান, তার মানে গোটা মেশিন জাপানের নয়, এই পার্টটা জাপান থেকে নেওয়া।
আচ্ছা, এই পার্টটা জাপান। হ্যাঁ, আচ্ছা,
জাপানের এই জিনিসটা ভালো।
একটা পার্টের জন্য গোটা মেশিনকে মানুষ বলেছে জাপানের প্রোডাক্ট এটা।
হ্যাঁ, আমি গোটা মেশিনটাকে জাপানের বলতে পারি না, কারণ এখানে কোথাও লেখা নেই যে এটা চায়না, এটা কোরিয়া, এটা কি কোথাও লেখা নেই, বাট এখানে জাপান লেখা আছে, তার মানে এটা না জাপানের। যেমন আপনারা দেখাবেন, হ্যাঁ
দাদা, এই একটা পাওয়ার ওইটা রয়েছে, যেমন এইটা হেডলাইট সহ, এইটা কত এইচপি?
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার 7.5 HP আছে। হ্যাঁ, যেমন আগের গুলো দেখলেন ওটা হচ্ছে লাইট সিস্টেম নাই, এটাতে লাইট সিস্টেমের রয়েছে।
7.5 এইচপি। আচ্ছা, এটা রাত্রে আলোতেও কাজ করা যাবে নাকি?
অবশ্যই রাত্রে আলোতেও কাজ করতে পারবেন। এইটাও আপনাদের প্রিমিয়াম মডেল রয়েছে, এটারও তেল ট্যাঙ্ক 5 লিটারের রয়েছে।
আচ্ছা, এইটা আচ্ছা
কেউ যদি লাইট সিস্টেম চায় সেটা লাইট সিস্টেমও নিতে পারে, কেউ বিনা লাইট সিস্টেমেরও চাইলে বিনা লাইট সিস্টেমও নিতে পারে।
আচ্ছা,
দেখুন লাইট আর বিনা লাইটে কিন্তু এখন ম্যাটার করে না।
ম্যাটার কম।
আপনার যদি মনে হয় যে আমি অন্ধকারে কাজ করবো, এখন আপনি 1000 টাকা খরচা করলে হেভি কোয়ালিটির আপনার লিথিয়াম ব্যাটারিওয়ালা লাইট পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু মেশিনে লাইট আর বিনা লাইটে কিন্তু অনেক টাকা ডিফারেন্স থাকে, অনেক মানুষ কিন্তু এগুলো বোঝে না।
কেমন কেমন একটু বুঝিয়ে দেন আমার ভিউয়ার্সকে।
ধরুন এটা তো লাইট, তো শুধু লাইট লাগালেই তো আলো জ্বলবে এরকম নয়, লাইট লাগাতে গেলে তাকে সেরকম ভাবে তার কয়েলিং সিস্টেম আছে, যে কারেন্ট তৈরি করছে সেই সিস্টেমটা এতে লাগানো আছে, তার জন্য মেশিনের দামও কিন্তু অনেকটা বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারেন্ট, হ্যাঁ, পাওয়ার প্রোভাইড করার ব্যাপারটা
পাওয়ার প্রোভাইড করতে হবে তবে লাইটটা জ্বলবে। পাওয়ার প্রোভাইড করতে গেলে যেমন ডায়নামা সিস্টেম এতে লাগানো হয়, তবেই না সে ইলেকট্রিক জেনারেট করতে পারবে, তবে লাইটটা জ্বালাতে পারবে।
আর যায় না। আচ্ছা, লাইট,
কিন্তু আমার যদি মনে হয় তার জন্য যে 5000 টাকা আমি বেশি দেবো, এগুলো হচ্ছে বোকামি।
আচ্ছা
চাইলে বিনা লাইটেরই মাল কিনুন। আমি কাস্টমারকে বলবো, চাষিদেরকে বলবো বিনা লাইটেরই মাল কিনুন, তাতে তেল সাশ্রয় হবে, প্লাস ইঞ্জিনের চাপ কম হবে, আপনার লাইট দরকার হলে একটা টর্চ লাইট কিনে নিন, 1000 টাকা 500 টাকা দিয়ে টর্চ লাইট কিনে নিন, সারাদিন জ্বলবে।
আচ্ছা খরচাও কম না এটা। হ্যাঁ অবশ্যই, মাথায় লেগে কাজ করা যাবে।
আপনি যেরকম ইচ্ছা করে কাজ করুন।
আচ্ছা ঠিক আছে। তো এইটা ঘন্টায় কত লিটার মানে তেল খাচ্ছে?
এটাও আপনার ওই 700 থেকে 600-700 এর তেল খাবে আপনার ওই এক, হ্যাঁ এটাও 1.5 বিঘার মতোই চাষ করতে পারবে।
ক বিঘে চাষ করবে?
আপনার এটা 32 ফালের রয়েছে।
আচ্ছা 1.5 বিঘা। আচ্ছা এই যে প্লাস্টিক গুলো রয়েছে এগুলো তো আমাদের বর্ষার সময় কাদা মাটিতে অসুবিধা।
এগুলো টায়ার, এগুলো হচ্ছে আপনার যখন চাষ হবে আপনার টায়ার খুলে ফাল লাগাতে হয়, এগুলো টায়ার আছে।
আচ্ছা এখানে টায়ার আছে না? দেখ মনে হয় প্লাস্টিক।
হ্যাঁ না এগুলো আপনার না এটাও টায়ার, সব রাবার টায়ার।
আচ্ছা আগেরটা প্লাস্টিক না ওইটা?
হ্যাঁ বাট এটা সলিড টায়ার আর এটা হাওয়া টিউ টায়ার, এটা টিউ টায়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টিউ টায়ার, তাই তো? মানে কাদা পানি কাজ করার জন্য।
হ্যাঁ অবশ্যই এতে আপনি শুকনোতেও করতে পারবেন, কাদা জলেও করতে পারবেন, ধান জমিতেও করতে পারবেন, বা সবজি জমিতেও করতে পারবেন।
আচ্ছা এর মধ্যে কি রিং লাগানো, যেটা রিং আমাদের রিং টায়ার হয়, লোয়ার টায়ার, সেটা কি লাগানো হয়? এটা লাগানো হয়?
হ্যাঁ ওটা অ্যাটাচমেন্টের সিস্টেমে পড়ে। আপনার বিভিন্ন ধরনের লোহার রিং আছে, আপনার ধরুন 2 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, আপনি যদি বলেন প্যাডি হুইল হয়, কেজ হুইল হয়, বিভিন্ন ধরনের হয়, সব 35 রকমের অ্যাটাচমেন্ট আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্যার অ্যাটাচমেন্ট করা যাবে তো? আচ্ছা আচ্ছা
আপনাদেরকে অ্যাটাচমেন্টও দেখিয়ে দেবো যে কি কি ধরনের অ্যাটাচমেন্ট এতে হয়।
আচ্ছা,
যেমন এটা দেখুন 9 HP diesel engine.
9 HP তাই তো?
হ্যাঁ এটা হচ্ছে বড়, যারা ধান জমি স্পেশালি শুধু ধান জমির উপরে কাজ করতে চায় তাদের জন্য এটা বেস্ট হবে।
আচ্ছা
কারণ ধান জমিতে অনেক সময় এক হাঁটু জল হতে পারে, 6 ইঞ্চিও জল হতে পারে, আবার এক হাঁটুর থেকে বেশিও হতে পারে।
9 HP। আচ্ছা এক হাজার থেকে বেশি।
সেক্ষেত্রে গাড়ির হাইট বেশি হলে কি হবে, জলে ডুববে না।
আচ্ছা
তো সেক্ষেত্রে ধান জমির জন্য স্পেশাল এই মেশিন গুলো নিতে পারে। এগুলো আপনার ডিজেল ইঞ্জিন।
আচ্ছা, এইগুলো যেমন আপনি বলছেন ধান জমির জন্য, তো আমাদের এখন বর্ষার সময় আসছে, তো এখন আমল চাষ আছে, তো ওটা তো এখন বৃষ্টিতে নেবেও হয়।
হ্যাঁ অবশ্যই এই ইঞ্জিন আপনার বৃষ্টিতে ভিজলেও কিছু যায় আসে না, এগুলো ওয়াটারপ্রুফ ইঞ্জিন হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো দিনে মানে কত বিঘা জমি চাষ করতে পারবে বা কত ঘন্টা চলতে পারবে?
আপনি যতক্ষণ চালাতে পারবেন, আমি কাস্টমারকে বলি 5 ঘন্টা 4 ঘন্টা অন্তত চালাবার পর 1 ঘন্টা রেস্ট দেবেন।
কতক্ষণ?
আর এইসব মেশিন তো আর সেই আগেকারের মেশিনের মতো সেই হ্যান্ডেল মেরে মেরে চালু করতে হবে, কবজা গজে যাবে, আমরা বন্ধ করলে অসুবিধা হয়ে যাবে, তা তো নয়।
আচ্ছা 5। আচ্ছা হ্যাঁ
এটা সেলফ স্টার্ট, আপনার যখন মন যাবে বন্ধ করুন, যখন মন যাবে চালু করুন, জাস্ট আপনি চাবি ঘোরাচ্ছেন চালু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেলফ স্টার্ট চালু করে, মানে 2-3 ঘন্টা একবার চালাবার পরে খানিকক্ষণ রেস্ট নেওয়া আবশ্যক।
আপনি 2 ঘন্টা চার্জ করার পর দেখবেন নিজেই একবার একটুখানি, এখন মানুষ জানেন তো ছোটখাটো হলেও নেশা করে, কি একটু বাথরুমে যাচ্ছে, যা ইচ্ছা করে 2 মিনিট বন্ধ রাখুন না, কোনো জায়গা আছে না, এ তো জাস্ট সেলফ স্টার্ট, রেস্ট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ নিজেও আমি হাঁপিয়ে যাবো তাই না? হ্যাঁ রেস্ট পেয়ে যাচ্ছে অটোমেটিক।
এ পাশেও রয়েছে আপনার ফ্রন্ট রোটারি রয়েছে।
কিছু আছে
আপনাকে যে ছোট মেশিনটা বললাম যে 12,000 টাকা, এইগুলো হচ্ছে ছোট মেশিন 12,500 টাকার মধ্যে।
তো 12,000 টাকা মেশিন বন্ধুরা আপনারা দেখুন, মাত্র 12,000 টাকা মেশিন আছে।
হ্যাঁ একদম, এটা 15-20 কিলোর, 20-25 কিলোর মেশিন, এক হাতে আপনি যেখানে ইচ্ছা নিয়ে চলে যেতে পারবেন, গিয়ে কাজ করে চলে আসতে পারবেন।
আচ্ছা এগুলো কি কাজ হয়?
এগুলো ধরুন আপনার সবজি বা যে কোনো গাছ লাগিয়েছেন, তার মধ্যিখানে আপনাকে চালাতে হবে,
ওই যেমন আপনি বললেন ঘাস কাট, হ্যাঁ এই যে এই ফালগুলো রয়েছে তো।
এই ফালগুলো রয়েছে, ঘাসটা নিরোধ হবে, সেই কাজটা হবে।
আচ্ছা মানে ঘাস ফাল নেওয়ার জন্য কেউ কন চাষ করছে সেসব জমির জন্য।
হ্যাঁ এবার কেউ যদি, হ্যাঁ কেউ যদি ফ্রন্ট রোটারি নিতে চায়, আমাদের কাছে ফ্রন্ট রোটারিও রয়েছে।
আচ্ছা এটা কাজটা কি আছে এই যে এটা?
ফ্রন্ট রোটারি অনেকে শুকনো সবজি জমির জন্য নেয়, ফ্রন্ট রোটারি হচ্ছে মাটিটাকে ঝুড়োটা ভালো করে।
আচ্ছা আচ্ছা, তাহলে গুঁড়ো গুঁড়ো করতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে সবজি চাষের জন্য বেটার।
সবজি চাষের জন্য বেটার।
দাদা এই মেশিন কি মানে এগুলো কি এইচপির ব্যাপার আছে? যেমন কত এইচপি?
হ্যাঁ অবশ্যই এইচপির ব্যাপার আছে। এইগুলো আপনার ধরে নিন 7.5 এইচপি মেশিন রয়েছে।
আচ্ছা, এটা ঘন্টায় কত লিটার তেল খায়?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি 7.5 না, এটা 7 এইচপি আছে, এখানে লেখাই আছে দেখুন, এটা 7 এইচপি আছে। এগুলো মোটামুটি 600 থেকে 700 তেল খাবে, ঘন্টা 600 থেকে 700 তেল খাবে।
7 এইচপি, 700 তেল খাবে। আচ্ছা, তো এগুলো অ্যাভারেজ দাম কেমন থাকে একটা?
আপনার অ্যাভারেজ ধরে নিন ফ্রন্ট রোটারি হলে আপনার ওই 40-এর কাছাকাছি থেকে স্টার্টিং থাকে। এবার বিভিন্ন সাইজ আছে, রোটারির সাইজ আছে 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 18 ইঞ্চি, 24 ইঞ্চি, সাইজের উপর আবার ভ্যারিয়েন্ট হয়, কমও হয় বেশিও হয়।
আচ্ছা, 40,000 থেকে স্টার্টিং থাকে। হ্যাঁ, বেশি হতে পারে।
হ্যাঁ, বিভিন্ন সাইজের উপরে এগুলো কাজ করে।
আচ্ছা, এইটা কি আছে?
যেমন এটাও ডিজেল ইঞ্জিন আছে 6 এইচপি, আপনার এগুলো পেট্রোল ইঞ্জিন আছে।
6 এইচপি, এটা পেট্রোল ইঞ্জিন আছে,
হ্যাঁ, যেমন এইটাও আপনি যেটা দেখেছিলেন, এটা হচ্ছে 8 এইচপি, 8.5 HP petrol engine, 8.5 HP petrol engine.
8.5 HP. হ্যাঁ, আরও মডেল থাকে।
আমাদের কাছে আরো মডেল থাকে, বাট স্টক বেরিয়ে গেছে।
আচ্ছা, আপনাদের এখানে মানে সমস্ত কিছু তৈরি হয়?
অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি সিস্টেম রয়েছে।
আচ্ছা,
আমাদের এখানে যারা ইনস্ট্যান্ট এসে নিয়ে হ্যাঁ না কি, আমরা যেহেতু 150 রকমের মেশিনের কাজ করি, আর 150 রকম তো বানানো সম্ভব নয়, তার মধ্যে আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে, বাকি ইম্পোর্টেড প্রোডাক্ট।
কিছু কিছু প্রোডাক্ট কি আপনাদের নিয়ে যেতে হয় না আপনাদের? আচ্ছা,
এবার আপনাদের কাছে দেখাতে চাই বিভিন্ন রকম অ্যাটাচমেন্ট গুলো কিরকম হয়, এদিকে আসুন, আপনারা দেখতে পাবেন যে অ্যাটাচমেন্ট কত রকমের আছে।
ইম্পোর্টেড প্রোডাক্ট আছে, অ্যাটাচমেন্ট আমরা দেখে নেবো বন্ধুরা, আসুন।
আপনি যে চাকার কথা বলেছেন, চাকা টাকা ফাল নাঙল সব ধরনের আছে। আপনি এখানে একটুখানি আসুন, দেখতে পাবেন যে কত রকমের অ্যাটাচমেন্ট আছে।
এখানে আপনার সমস্ত ধরনের অ্যাটাচমেন্ট রয়েছে।
আপনাকে একটু দেখাই। হ্যাঁ, এই দেখুন, এখানে আপনার প্যাডি হুইল, এই যে লোহার চাকার কথা বলছিলেন, এই লোহার চাকা, আপনার বিভিন্ন ধরনের মাটি তোলা, মাটি লাঙল করা, এই প্যাডি হুইল, আপনার বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। এই যেমন আলু তোলার জন্য, আলু লাগানোর জন্য, মাটি একটা সাইডে গাছের গোড়ায় দেবার জন্য গোল হুইল রয়েছে। আপনার এই বিভিন্ন ধরনের এটা। এরপরেও আরো অনেক বড় বড় অ্যাটাচমেন্ট রয়েছে, যেটা এখানে রাখা সম্ভব না, এগুলো গোডাউনে রয়েছে।
তো দাদা, আমার দর্শকরা তো অনেকে ভিডিও দেখছে, তো আপনাদের অ্যাড্রেস জানতে চাইবে এবং আপনাদের যোগাযোগ নাম্বার জানতে চাইবে, তো একটু আপনাদের যোগাযোগ নাম্বারটা বলুন।
অবশ্যই। দেখুন, আমাদের অ্যাড্রেস হচ্ছে এটা Howrah Kulgachia, Howrah district Kulgachia rail station থেকে পায়ে হেঁটে 3 মিনিট এলেই হবে।
আচ্ছা
কুলগাছিয়া স্টেট ব্যাংকের অপোজিটেই আমাদের শোরুম।
আচ্ছা,
কেউ যদি হাওড়া থেকে আসতে চায় ট্রেনেও আসতে পারে, বাসেও আসতে পারে। কেউ যদি মেদিনীপুরের ওই সাইড থেকে আসতে চায় সে ট্রেন বা বাস যে কোনো গাড়িতে করে এসে কুলগাছিয়া স্টপিসে এসে জাস্ট পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিটের ব্যাপার। এবার আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের যারা কল অ্যাটেন্ডার রয়েছে তারা আপনাদেরকে গাইড করবে। টোটাল মেশিনের যদি ডিটেলস জানতে চান তারা আপনাদেরকে মেশিনের ডিটেলস প্রোভাইড করবে। আপনারা ভালো মন্দ জানার পর আপনারা অবশ্যই চেষ্টা করবেন শোরুম ভিজিট করার, কেন প্র্যাকটিক্যাল দেখাটা অনেকটাই জরুরি। শুধু ফোনে দেখলে তো অনেক কিছু জিনিস এখন দুনিয়াতে চিটিংবাজে ভরপুর।
অবশ্যই সম্ভব হয় না, অবশ্যই।
আমি বলবো না আমি ভালো, কারণ ভালো মন্দ আপনাকে বিচার করতে হবে।
অবশ্যই।
তো সেটা আপনি যদি নিজস্ব প্র্যাকটিক্যাল এসে দেখেন সেটা আরো বেটার হয়। আপনি যদি অন্যভাবে যদি না আসতে পারেন, আপনারা যদি অন্যভাবে জানতে চান যে জেনুইন কি জেনুইন নয়, আপনারা তার জন্য ভিডিও কল করুন, আমাদের সোশ্যাল মিডিয়া যান, আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটেও যেতে পারেন। আমাদের মেশিন মার্ট বলে নিজস্ব ওয়েবসাইট হচ্ছে www.machinemarts.com, এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে।
ওটা আপনার কোন ওয়েবসাইট রয়েছে?
আমাদের নিজস্ব পার্সোনাল গুগলে গিয়ে সার্চ করবেন www.
আচ্ছা, আপনার নিজস্ব গুগলে, তাই তো?
হ্যাঁ machinemarts.com আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, আমাদের কে মেশিনারি চ্যানেল নিজস্ব চ্যানেল রয়েছে, আপনারা দেখতে পারেন।
সার্চ মারলে আপনার পেয়ে যাবেন বন্ধুরা। আচ্ছা,
হ্যাঁ, অবশ্যই ইউটিউবে চ্যানেল রয়েছে, দেখতে পারেন।
ইউটিউবে আছে।
অবশ্যই কাস্টমারদেরকে বলবো অবশ্যই ভিজিট করবেন, যোগাযোগ করবেন।
আচ্ছা, তো দাদা আপনি অনেকটাই সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, আজকে ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি, দেখা হবে আপনার সঙ্গে আর একটা পরবর্তী প্রতিবেদনে। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করবেন। দাদা কিন্তু আপনাকে ভালোভাবে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন, অনেকটাই সময় দিলেন। দাদা কিন্তু ব্যস্ত মানুষ, তবু আপনাকে সময় দিয়ে আপনারা এখানে অবশ্যই আসুন, এসে একবার ভিজিট করে যান। এখানে প্রোডাক্ট কী কী প্রোডাক্ট আছে না আছে আপনারা জানতে পারবেন। চলুন আজকে ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি।